আমিও ওকে সরি বললাম, ও আমাকে সরি বললো।
আজকে আমি 4 বছর বয়স থেকে মাসি বাড়িতে আর কি ছিলাম। আমার যদি কেউ থাকে এখন শুধুমাত্র সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। একটু তো কোনোদিন বাজার টাজার যায়, বাজারে গিয়েও বলে লম্বা হোক।
আমি
ও আমাকে সেটা ইয়ে করার জন্য দুইটা হয়তো মাঠটা দুটো মানে কি। সে রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন 8টা পার হয়ে গেছে সকাল, এখনও পর্যন্ত দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে এমন ঘুম দিয়েছে আজকে, আমরা উঠতে উঠতে 8টা পার করে দিয়েছি, বুঝতেই পারিনি আজকে এতটা বেলা হয়ে গেছে। 8টা 14 বাজে, এই যে মাত্র এখন ঘুম থেকে উঠলাম। তো আমার সাথে সাথে এদিকে সোনারও ঘুম হয়ে গেছে, কারণ ও তো এমনিতেই ঘুম থেকে ওঠে প্রত্যেকদিন সকালবেলা 8টার পরে পরে, মানে কোনোদিন 8টার দিকে ওঠে, কোনোদিন 8:30। তো আজকে 8টা 14 বাজে, ওরও ঘুমটা একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আমিও উঠেছি, ও উঠে পড়েছে। কি ফটো দাও, দিয়ে দাও। একটা আবার ফটো পেয়েছে, উঠেই তো শুরু হয়ে গেছে ওর দুষ্টামি। আমাকে দিয়ে দাও, আমাকে, এখানে এখানে। হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে, বাস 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 হয়েছে। এখন দিয়ে দাও। থাক বাবা, এটা আটা নেই, লাগবে না, তুমি এমনি খেলো এটা দিয়ে। তো উঠে ওর মতন ও খেলছে। আর এদিকে তো চলো আমি এদিকে কাজ বাজ শুরু করি। বৃষ্টি থামবে না মনে হচ্ছে, দেখো বৃষ্টির একবার নমুনাটা দেখো, এরকম বৃষ্টি সহজেই থামতে চায় না। এদিকে অনেক বেলা হয়ে গেছে, কবুতর টবুতরগুলো ওদেরকেও একটু ছেড়ে দিই, ওরাও একটু বৃষ্টিতে স্নান টান করুক, তাই না? তো তোমার দাদাভাইকে ডাকছি যে ওঠো, অনেকটা বেলা হয়ে গেছে, ওর তো টিউশন যাওয়া হলো না, আর্লি মর্নিং যেটা টিউশন ওটা তো হলো না, বৃষ্টিতে এদিকে ঘুমই ভাঙিনি কারোরই। আজকে বাড়ির এখনো কেউই উঠিনি, মাত্র এই যে আমরা উঠলাম, এখন এই যে সবাই একসাথে উঠবো আর একদম পুরো লেগে যাবে একদম কাজের উদ্যম। কি গো ওঠো না,
আমার শরীরটা ভালো না, দাঁড়ানো না উঠি।
হায় ভগবান, ছেলেটা কতবার ডাকতেছে পাপা ওঠো না। সোনা বাবা এদিকে ওর বমা উঠলো, বমাকে বলতেছে বমা বৃষ্টি পড়ে, বাবা চলো কাজ করি। তুমি কি কাজ করবে আমার? আমাকে কি কাজ করে দিবে বলো? এই যে ঘুরে বলো এদিকে, আমাকে কি কাজ করে দিবে? চিন্তায় পড়ে গেছে আমাকে কি কাজ করে দিবে।
ঠিক আছে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি খেলো।
আর এদিকে আমি গামছা মাথায় দিয়ে নেমে পড়লাম মাঠে। যেভাবে বৃষ্টি হচ্ছে কখন থামবে কোনো ঠিক নেই, এমনিতেই আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো এর জন্য আর দেরি করলাম না, গামছা মাথায় দিয়েই নেমে পড়লাম, কারণ এইভাবেই ভিজে ভিজে কাজগুলো আমাকে করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তো এসে ঘরের বাসনগুলো আগে কলপারে বের করে রাখলাম। তো এবার চলো আগে ঘরগুলো ঝাড় দিয়ে নিই, কারণ আগে বাইরেটা ঝাড় দিলে ঝাড়ুটা ভিজে যাবে, আর ভিজে গেলে পরে এই ঘরগুলো ঝাড় দিলে ধুলোগুলো ঝাড়ুতে লেগে ভারী হয়ে যায়, ঝাড় দিতে খুব একটা ভালো লাগে না। এদিকে তোমাদের দাদাভাইকে কখন থেকে ডাকছে, আজকে একটু বৃষ্টি পড়ছে, ভিডিও করতে অসুবিধা হচ্ছে, বললাম যে একটু উঠে টিউশন গেলে না যখন একটু করে দাও, উঠে উঠে বলে দেখো এখনও শুয়েই আছে।
ভেঙে যাবে, ওরকম করো না।
প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভাবি যে প্রত্যেকটা সকাল হওয়া মানে নতুন করে সব কিছু শুরু হওয়া, নতুন করে একটা জীবন শুরু হওয়া। কিন্তু তোমরাই বলো তো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনে নিজের বলে কিছু আছে? কিচ্ছু নেই। ছোটো থেকে বাবার বাড়িতে বড় হয়েছি, বিয়ের পর সেটাও আর নিজের থাকে না, সেটাও এখন পর। শ্বশুর বাড়িতে এসে সব কিছু মানে যতই নিজের করে নেওয়ার চেষ্টা করো না কেন, প্রত্যেকটা মুহূর্তে দেখিয়ে বুঝিয়ে দেওয়া হয় যে সেটা আমার না, মানে অন্য কারো আর কি। তো এর জন্য না এই কথাগুলো মানে মাঝে মাঝে মনে পড়ে। তো আজকের ভিডিওটাও কিন্তু অনেকটা খুশি মন নিয়ে শুরু করেছিলাম, যে ভেবেছিলাম হয়তো আজকের দিনটা অনেকটা খুশিতে কাটবে, অনেকটা ভালোই কাটবে, কিন্তু না, মানে হঠাৎ করে যে কী হয়ে গেল জানি না, তোমাদেরকে আমি মানে বলতেও পারছি না, না বলেও থাকতে পারছি না, মানে কী আর বলি। তো শ্বশুরবাড়িতে জানো তো সংসার করাটা অনেকটা কষ্টের, মানে শ্বশুরবাড়িতে মুখ বুজে শুধু সারাদিন মেশিনের মতন করে কাজবাজ করে যাও, কাউকে কিছু না বলে সবার মন জয় করে যাও, তবেই একমাত্র ভালো। আর মুখ ফুটে কিছু বলতে গেলেই একদম বিপরীত। কিন্তু বন্ধুরা তোমরা একটা জিনিস ভেবে দেখো, টাকা ইনকাম আমরা না করলেও কিন্তু বাড়িতে তো আর বসে থাকি না। আজকে যে যার ইনকাম সেই চলে, কেউ কারোটা আজকাল খায় না, তাই না? তো যাই হোক, সব কিছু সকালের দিকে ঠিকই ছিল। তো এইদিকে দেখো ঝাড়টা শেষ করে কলপারে বাসন মাজতে গেছি, হঠাৎ করে জানি না কী হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের সাথে হঠাৎ করে ঝগড়া লেগে গেল। আর সেই ঝগড়া মানে এতটাই মানে এত দূর আর কি এগিয়ে গেছে, লাস্ট পর্যন্ত আজকে আমাকে দেখো প্রচুর মার খেতে হয়েছে। শরীরের অবস্থাটা দেখো আজকে একদম মানে কী আর বলি, আমি মানে বলতে পারছি না আজকে, মানে কী আর বলবো। বাসনগুলো ধুতে পারিনি, কলপারে ওইভাবেই ফেলে রেখেছিলাম। তো পরে আমার যা আর কি দিদি ওই ধুয়ে এনে রেখেছিল আর কি, ওইখানে বারান্দায় ওখানেই আছে। সকালবেলা আজকে জানো তো অনেক আশা করেছিলাম যে তাড়াতাড়ি করে কাজ সেরে শর্টকাটে, আজকে বৃষ্টি হচ্ছে যেহেতু, তো আজকে একটু খিচুড়ি রান্না করব, কিন্তু সেটাও আর হয়নি জানো তো, মানে বাসনটাই ধুতে পারিনি। তারপরে মানে হঠাৎ করে এত কিছু হয়ে গেছে, মানে আর কি বলি। নিজের ভালোর কথা ভাবা যাবে না। আজকে মানুষ কথাই বলে যে ছেলে মেয়ে সমান, কিন্তু যখন কিছু করতে যাবে তখন কিন্তু বুঝিয়ে দেয় যে ছেলেরা আলাদা, এটা ছেলেদের কাজ, এটা মেয়েদের কাজ। আজকে ছেলেরা যেমন বাইরে গিয়ে টাকা ইনকাম করে, আমরাও কিন্তু মেয়েরা বাড়িতে বসে থাকি না, আমরা ঘর সামলাই, ঘরের সমস্ত কাজ সারাদিন ধরে একটার পর একটা করতে থাকি। তো তারপরেও কিছু কিছু সময় দেখবে তোমাদেরকে খোঁটা দিবে, মানে মানে বোঝাবে আর কি কথায় যে আমরা বাড়িতে বসে বসে খাই, মানে যত কষ্ট আর কি ওরাই করে, টাকা ইনকাম ওরাই করে। তো আমরাও কিন্তু চাইলে টাকা ইনকাম করতে পারি, কিন্তু ওই যে সবার ক্ষেত্রেও তো আর সেটা সম্ভব না। তো নিজে তো খিচুড়ি রান্না করতে পারিনি, আমার দুই যা রান্না করেছিল ওরাই দিয়েছিল দুইজনকে। তো ওগুলোই আর কি খেয়ে টেয়ে এদিকে দেখো রান্না বসিয়েছি। কী রান্না করবো আজকে, মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো এদিকে লেটও হয়ে গেছে অনেকটা, তো তাড়াহুড়ো করে এদিকে যে আলু পটলের তরকারি রান্না করছে, আলু পটলের ঝোল। এখানে সয়াবিনও আর কি দেবো একটুখানি, বেশি না। তো এদিকে গরম ভাতগুলো যে ঠান্ডা করতে দিয়েছি, আর ভাজা করেছি হচ্ছে এখানে করলা আর হচ্ছে ভেন্ডি। তো এগুলোই আজকে রান্না বান্না। আর আজকে ভেন্ডিগুলোকে দেখো একটু অন্যভাবে ভেজে নিয়েছি, লম্বায় চারচির করে নিয়ে। তো এদিকে তরকারিটাও দেখো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এদিকে সোনা বাবা দেখো সন্ধ্যা হতে বই নিয়ে বসে পড়েছে, একা একাই পড়ছে। না আজকে এত কোমরে ব্যথা পেয়েছি, না পারছি দাঁড়িয়ে থাকতে, না পারছি বসে থাকতে। যদি আবার হাঁটাহাঁটি করি, একটু কাজ টাজ করি তাহলে অতটা খারাপ লাগে না, কিন্তু বসে থাকতেও পারছি না, দাঁড়িয়ে থাকতেও পারছি না। তো আমি তো এই যে ওর সামনে বসে নেই, এর জন্য ওর বই পড়ার নমুনা ওই যে এরকম এক এক জায়গায় এক একটা বই ফেলে রেখেছে আর বইয়ের উপর দিয়ে হাঁটাচলা করছে। বলছি যে বাবা বই উঠো না, আর ও বইয়ের উপরে উঠিয়ে খেলছে। বাবা আর পড়বা না বই? না পড়লে বই গুছায় রেখে দাও, গুছিয়ে রেখে দাও, বই গুছিয়ে রেখে দাও। এই রাম, বই পা লাগানো যায় না, ঠাকুর আছে তো ওইখানে, সরস্বতী মা আছে। নামো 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 নামো, এরকম দুষ্টু করে নাকি কেউ? হুম, তুমি না ভালো, তুমি না আমার ভালো সোনা, আসো এদিকে আসো।
যত দিন যাচ্ছে তত রোহান সোনা শুধু দুষ্টুমি বাড়তেছে। কিছুদিন আগেই একদম ভদ্র সভ্য ছিল, আর এখন দেখো সারাক্ষণ দুষ্টুমি করে, একটুকু চুপ করে থাকে না। তো এদিকে যে ওর পাপা আসলো টিউশন থেকে, আর বই পড়া তো যেমন তেমন হলো, সারাক্ষণ শুধু দুষ্টুমি, এখন নাকি খিদে পেয়ে গেছে। তো এদিকে আমি এই যে দুধটা গরম করে নিয়ে আসলাম।
দুধটা ওকে প্রত্যেক দিন সন্ধ্যার দিকে খাওয়াই, রাত্রে করে আমরা যখন ভাত খাই তখন ওকেও একটু করে আরও একটু ভাত খাইয়ে দিই, কারণ এখন একটু বড় হয়েছে, শুধু তো আর দুধ খেয়ে হয় না, তিন বেলা খেয়ে তো আর হয় না, তাই না? বাচ্চা মানুষ সারাক্ষণ নড়াচড়া করে থাকে, তো আমাদের থেকে ওরা বেশি পরিশ্রম করে, তাই না? ওদের খিদেটাও তাড়াতাড়ি পায়। তো আজকে মানে ওই যে শুয়েছি, মানে শরীর এত ব্যথা হয়েছে উঠতেই পারছিলাম না, মানে উঠতেই ইচ্ছা করে না। এই অলসতা করে এই যে এখন 8টা পার হয়ে 8:30 পার হয়ে গেছে, এখন আজকে দুধ খাওয়াচ্ছি। তো এর জন্য দুধটা একটু বেশি করেই নিয়েছি, দেখো বাটিটা ভর্তি করে নিয়েছি। ভাত পরে খেলে খাবে, না খেলে নেই, শুধু দুধটা খেলেও হবে। এখানে ছাতুও দিয়েছি। বাবা আসো, দুধ ঠান্ডা হয়েছে। তো চলো সোনা বাবার খাওয়া শেষ হলো, আমরাও খাওয়া দাওয়াটা আজকে তাড়াতাড়ি করে নেই। তো এদিকে তো অম্বুবাচী লেগেছে, আজকের দিনটা কালকেই তো ছাড়বে। তো অম্বুবাচীর মধ্যে ফল বেশি করে খেতে হয়, আম কাঁঠাল এগুলো খেতে হয়। তো কাঁঠাল তো বাড়িতে রয়েছে, কাঁঠাল তো খাচ্ছি প্রত্যেক দিন, আজকেও খাওয়া হলো, মানে একদিন দুদিন পরে চলছেই।
তো আম দুধটা আর কি খাওয়া হয় না, আম দুধ খেতে হয়। তো কালকে আনতে চেয়েছিল, কালকে তো ভুলে গেছে। তো আজকে এই যে আম নিয়ে আসছে, এখানে দুটো আমি প্রায় 1 কেজির মতনই আর কি, 1 কিলোর মতনই। তো আম দুধ আবার খেতে হবে। তো আজকে একটুখানি আবার মাংস রান্না করা হয়েছে পরে, তো এই মাংস ভাত খাবো, আবার দুধ খাবো, তো একসাথেই এত কিছু তাই না। তো এর জন্য ভাতটা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, তো একটু পরে আর কি আম দুধটা খাবো আর কি, আম দুধটা খেতে পারবো। নাহলে ওই মাংস ভাত খেয়ে উঠে আবার দুধ আম খাবো তাই না, পরে পেটে সমস্যা টমস্যা হবে। চলো এই যে আম তো এই ঘরে এনে রেখেছি।
আরে জ্বালা,
আর আজকে হাটবার ছিল, শিলডাঙ্গা আমাদের যে বাজার আছে, তো হাটবার ছিল, টুকটাক একটু বাজারও করেছে তোমাদের দাদাভাই।
আরে জ্বালা।
তেমন কিছু আনিনি সবজি, বাড়িতেই তো অনেক সবজি রয়েছে। তো কচুটা আর কি আমাদের বাড়িতে নেই, তো শোলা কচু নিয়ে আসছে একটা অনেক বড়, আর একটা যে চাল কুমড়া নিয়ে আসছে।
এদিকে দেখো গো, আমাদের সোনাটা কান্না করে।
বাড়িতে পেঁয়াজ লঙ্কা টঙ্কা আছেই, ওগুলো আগে শেষ হোক তারপর আর কি নিয়ে আসবে।
এদিকে দেখো গো, আমাদের যে সোনাটা কান্না করতেছে,
আর সোনা বাবা দেখো ছোট বাচ্চার ঢং করতেছে।
দেখো জ্বর হচ্ছে, জ্বর জ্বর।
ইস, কি হয়েছে তোমার? জ্বর?
হ্যাঁ,
ও জ্বর হলে এইভাবে কান্না করে মানুষ?
কি হলো বাবা?
এত যে অভিনয় করে। জ্বর সেরে গেল? হ্যাঁ। নোংরা ইয়েটা দিল ভগবান। তুমি বোঝো না বাবা, নোংরা ইয়েটা এখানে দেয়, এত দুষ্টুমি করো ভাল লাগে না। অম্বুবাচীর মধ্যে নিরামিষ খেতে হয়, তো নিরামিষ তো আমরা প্রত্যেক দিনই খাই, মাছ মাংস খুব একটা খাওয়া হয় না। তো এদিকে ধরো না শাক পাতারও খাওয়া যাচ্ছে না, ওগুলো তো খাওয়া যাবে না। তো এর জন্য বলেছিলাম যে একটু মাছ নিয়ে আসার কথা, তো মাছ পাইনি তোমার দাদা, এর জন্য পরে একটু মাংস নিয়ে আসছে।
মানে মাছ পাইনি, মানে লোকাল মাছ পাইনি।
লোকাল মাছ না? ও এই যে দেখো পোলট্রির মাংস, ঝোল ঝোল করিনি, এইভাবেই আর কি খাওয়া হয়। ঝোল করলে ভালো লাগে না খেতে, এর জন্য একদম কষান কষান করে রান্না করছি। চলো তুমি খাবা? শুধু নিয়ম রক্ষার জন্য একটু করে খাবো বন্ধুরা। ভেবেছিলাম যাই হোক একটুখানি মানে মোটামুটি আর কি সেইভাবে আর কি খাবো, কিন্তু ভাত খাওয়া এমন বেশি হয়ে গেছে, এখন যদি দুধটা খাই তাহলে কিন্তু একদম গ্যারান্টি একদম পেটে সমস্যা হবে। মাংস খাওয়ার পর দুধ সাথে সাথে। তো একটু ওয়েট করলাম, তো একদম দেখো এই যে সামান্য দুধ নিয়ে আসছি শুধু নিয়ম রক্ষা করার জন্য। এখানে আমটা দিব, দিয়ে তিনজনে খাবো। তো প্রথমে তো তোমাদের দাদাভাইয়ের আমার খাওয়ার কথা ছিল, তো এখন সোনাও খেতে চাচ্ছে। তুমি দেখো তো বাবা আমটার কি অবস্থা করছো ফেলায়া, এই জায়গাটা একদম ইয়ে হয়ে গেছে, এই দেখো তুলতুলে হয়ে গেছে। আনার সাথে সাথে যে আমের উপর অত্যাচার শুরু করছো তুমি, আমের অবস্থা শেষ।
হুম, হ্যাঁ দিব দিব। তো বন্ধুরা, সারাটা দিন গেল, তোমাদের দিদিভাইয়ের সঙ্গে সেরকম কিচ্ছু কথা হয়নি। তোমাদের দিদিভাই ওর মতো করে রয়েছে, আমিও আমার মতো করে আছি। তো সারাদিন যাওয়ার পর সন্ধ্যাও যখন কিছুটা সময় কেটে গেল টিউশন থেকে আসার পর, তারপর মনে হলো যে এইভাবে দুজন দুজনের দূরত্ব মানে এই যে তৈরি হয়েছে দুজনের মধ্যে একটা অবস্থা, সেটাকে এইভাবে যদি বজায় রেখে চলা যায় তো মানে ভবিষ্যতে এটা কি একটা এত খারাপ সময় আসবে তো বলা মুশকিল। যে জন্য আমরা দুজন দুজনে মানে দুজনেই একে অপরের সঙ্গে কথা বললাম, বলে আমি ওকে মানে আমার যেটা ভুল আমি সেটা শুধরে নিলাম, ও যেটা ভুল ও সেটা শুধরে নিল, দুজন দুজনেই মানে আমিও ওকে সরি বললাম, ও আমাকে সরি বললো। এই যে একটা ব্যাপার, তো এটা সত্যি আমার ভালো লাগলো যে ও ওর ভুলটা বুঝেছে, আমার যেটা ঠিক হয়নি আমিও ওটা ওকে বললাম যে এটা আমার ঠিক হয়নি। আর কি ঘটেছে অ্যাকচুয়ালি আমি তোমাদের একটু বোঝানোর চেষ্টা করি। মানে মেনলি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ও ওর মতো কাজে ব্যস্ত ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের বাড়িতে আপাতত বলতে অনেক দিন থেকেই মোটামুটি ধরতে পারো 2 মাস 3 মাস থেকে একটা অন্যরকম পরিস্থিতি চলছে। মানে প্রত্যেকটা দিন বাড়িতে একটা অশান্তি, ঝগড়া ঝাঁটি। অ্যাকচুয়ালি আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু এমনটা হচ্ছে না, মানে মেনলি সমস্যাটা অন্য কিছু নিয়ে হচ্ছে, আর সেটা পরে আমাদের দুজনের মধ্যে হচ্ছে। তো যা হোক, পুরোপুরি খুলে বলা তো তোমাদের সম্ভব নয়, পুরোটা বলাটাও ঠিক হবে না। আর একজন পুরুষ হিসেবে, একজন বাড়ির গার্জিয়ান হিসেবে আমি যতটা পারি, যতটা সম্ভব মেনটেন করার চেষ্টা করি। আর তোমাদের দিদিভাইয়ের কথা কি বলবো, তোমাদের দিদিভাই যতটা সম্ভব করে মেনটেন করার চেষ্টা হয়তো, কিন্তু ওর মেজাজ বা যেটাকে তোমরা বলো বদ মেজাজ আর কি, ওর বদ মেজাজটা এত বেশি, যখন রেগে যায়, একবার ঠান্ডা হয়ে গেলে খুব ভালো মানুষ, আর যখন রেগে যায় তখন আর কোনো মানে বিন্দুমাত্র হুঁশ জ্ঞান বলতে কিচ্ছু থাকে না। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি হয়তো কিছু একটা বলেছি ওকে, ও আমাকে কিছু একটা বলেছে, আমি কিছু একটা বলেছি। তো এবার আমার হয়তো কোথাও একটা দোষ আছে যেটা আমি আজ অব্দি হয়তো অনুভব করতে পারছি না। অনেক ক্ষেত্রে আমি এটা দেখেছি, বিশেষ করে নন্দিনা বারবার বলেছে যে আমি কথা এমন করে বলি যেটা নাকি শুনতে খুব খারাপ শোনায়, মানে খুব বদমেজাজি শোনায় আমার কথাটা। তো আমার মনে হচ্ছিল যে আমি নর্মালি বলেছি, এবার ওর মনে হচ্ছিল যে হ্যাঁ তুমি আমাকে মেজাজ দেখাচ্ছ, এই করেই মানে খুব সাধারণ একটা বিষয় নিয়ে কিন্তু দুজনের মধ্যে এত ঝগড়া লেগে গেল বলার মতো না। শেষ পর্যন্ত এমন অবস্থা যে মানে আমি তো মনে হচ্ছিল যে ওর এমন রাগ দেখে আমার মনে হচ্ছিল ওকে পিটায় দেই, ওকে মেরে দেই কটা, এরকম একটা পরিস্থিতি আসছিল। আর ও তো একদম মানে কি বলবো, একদম চণ্ডী, একদম চণ্ডীর মতন করে মেজাজ দেখাচ্ছিল।
আচ্ছা, আজকে নাকি তুমি তো সব প্রায় বেশিরভাগ সময় তুমি ওরকম করে বলো। তাহলে তোমরাই বলো বন্ধুরা, মানে যার যেটা অপছন্দ, আজকে ধরো না তুমি বাড়িতে কি খাবা কি খাবা না, তোমাদের ভালো মন্দর দিকে যদি আমি খেয়াল রাখতে পারি, তাহলে আমার যে জিনিসটা অপছন্দ তুমি ওইটা বারবার কেন করবা? তোমারও তো বোঝা উচিত না যে এই জিনিসটা অপছন্দ করে।
আমি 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 যে তুমি এই কথাটা এখন বলছো, আমি একটু আগেই তো তোমাকে বললাম যে আমি অ্যাকচুয়ালি ওইভাবেই বলছি। এখন আমি
কেন আমি যখন তোমাকে একটু জোরে গলায় একটু মানে কথার সুরটাকে একটু অন্যভাবে একটু কথা বলি, তখন তোমার কেমন খারাপ লাগে যে সবসময় চ্যাটাং চ্যাটাং করে কথা বলা, কিন্তু আমি তো ওরকম করে বলি না।
আর তোমাদের দিদিভাই
হঠাৎ কাজ করতে করতে যখন ক্লান্ত হই,
রাগ করলেই আমার থেকে দূরে গিয়ে বসে থাকবে, হয় ওদিকে গিয়ে বসে থাকবে, ওদিকে বসে থাকবে। এখন ওটাও খারাপ দেখাবে, তাই না? বাইরে কোথাও অন্য কোথাও গিয়ে বসে আছে, তো এটা খারাপ দেখাবে। এবার ওখান থেকে আমি ওকে টেনে নিয়ে এসেছি, ওখান থেকে আনার সময় মানে কি বলবো, মানে সেটা যদি তোমাদের ভিডিওতে দেখাতাম, মানে দেখতেও হয়তো একটু বিশ্রী লাগতো, আর তোমার দেখলে একটু বুঝতে পারতো পরিস্থিতিটা। একদম ওকে টেনে হেসড়ে কোলে তুলে, মানে কি বলি, ঠিক কোলে তুলে তো ঠিক না, মানে একদম ধরে জোর জবরদস্তি করে নিয়ে আসছি বাড়িতে। তারপরেও অনেক মনে করে রাগ ঠান্ডা হলো, তো ভালো কথা। এখন ঠান্ডা হওয়ার পর কিন্তু আবার ওকে আর ওই মূর্তিটা আমি দেখতে পাচ্ছি না। তো এবার আমি একটা জিনিস অবাক হয়ে যাই যে ওর মধ্যে এই যে বিষয়টা, ওইটা আজ অব্দি ওর কোনো শুধরানোই গেল না। আমি বহু চেষ্টা করেছি, ওই রাগটা ওর রয়েই গেছে কেন এরকমটা আমি বুঝতে পারি না।
তোমাদের দাদাভাইয়ের সাথে আমার রাগটাকে দেখো। আজকে আমি একটা কথা বলি তোমাদেরকে, আজকে আমি 4 বছর বয়স থেকে মাসির বাড়িতে আর কি ছিলাম, মাসির বাড়িতে আসে তখন থেকে মাসির বাড়িতে মানে ওইখান থেকেই বিয়ে দিছে, ওইখান থেকেই পড়াশোনা করছি। তো ওইখানে আমি কতটা যে কষ্ট করে বড় হয়েছি, তো যে তখন একটু অভাব অনটনও ছিল, কোনোদিনও কোনো কিছু মুখ ফুটে বলতে পারিনি।
এখন সমাজের
তো এখন আমি এখানে আসছি, তোমাদের দাদাভাইকে মানে ভালোবেসে বিয়ে করছি, তো ও এখন বর্তমানে আমার যদি কেউ থাকে এখন শুধুমাত্র সেটা হচ্ছে তোমাদের দাদাভাই। তো ওকে যদি আমি একটু মুখ ফুটে কিছু না বলি তো কাকে বলবো বলো, কার কাছে বলবো? রাগ দেখালেও ওকেই দেখাবো, দুটো যদি খারাপ কথাও বলি, দুটো যদি একটু যদি রাগও দেখাই তাও তো ওকেই দেখাবো না, ওকেই বলবো।
তাহলে মানলাম তোমার কথাটা, তোমার কথাটা আমি মানলাম। তুমি এবার এবার তুমি বলো তো, তুমি না হয় অন্য বাড়িতে, মাসির বাড়িতে বড় হয়েছো, আমি তো বাবার বাড়িতে বড় হয়েছি, বাবা মা আমার ছিল, আমি আমার কোনটা পাইছি? আমিও তো আমারটা কিছু পাইনি, তেমন কিচ্ছু পাইনি। অনেক লম্বা হয়ে যাচ্ছে, এত কিছু ডিটেলসে যাচ্ছি না। তো মোটের উপর কথা হচ্ছে, ও বুঝেছে, আমিও আমারটা বুঝেছি, ঠিক আছে। আমি তোমাকে মানে চেষ্টা করবো আর ওই ভুলটা যেন আমার না হয়, মানে আমি মানে ওভাবে আর কথা বলতে মানে চেষ্টা করবো যেন ওই জিনিসটা আমি মেনটেন করতে পারি।
তুমি আর ওরকম করে বললোই না কোনোদিন।
আর আমি তোমাকে বলছি, তুমি কিন্তু আর ওরকম কোনোদিন রাগ করবে না।
তোমার দাদাভাই বাড়িতে বলে বলে একটু যদি কোনোদিন বাজার টাজার যায়, বাজারে গিয়েও বলে, বাজারের মধ্যে গিয়েও বলে, মানুষের সামনে সামনে ডেই ডেই করে বলে, ভাল লাগে না।
আমি আমি নর্মালি দেখো, আমি ব্যাপারটা নর্মালি মনে করি, কিন্তু তুমি এখন অতটা খারাপভাবে নিয়ে নাও, কি বলি বলো।
তুমি বলো না, দাও তো মানুষের সামনে বলো, মানুষ দোকানে কোনো কিছু যদি নিতে যাই দোকানে, বা আগে থেকে জানাইলাম না, হঠাৎ করে যদি বলি যে আমি এইটা নেবো ওইটা নেবো, কেমন করে হঠাৎ করে কেমন দেই দেই করে বলে, এখন মানুষ আমাদের দিকে তাকায় থাকে, মানুষ কি ভাববে যে এদের ইয়েটা কিরকম, তাহলে লম্বা হোক।
লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, এত ডিটেলস কি করছো।
তো যাই হোক, সংসারে এরকম অশান্তি হবেই, এগুলো নিয়ে যে যত মন খারাপ করে থাকবো তত তো বাড়বেই, কমবে তো না।
পাগলি একটা আমার, এটা একটা পাগলি। এটাই ভালো, যত মানে শুধু এটাই যে ওর রাগ ঠান্ডা হয়ে গেলে সব ঠিক হয়ে যায়, এটাই আমার সবচেয়ে ভালো ব্যাপার। তো তখন অপেক্ষা করতে হয় যে কখন ওর রাগটা ঠান্ডা হবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এখানেই।
রাগের মাথায় তো মানুষ অনেক কিছুই করে, তাই না?
হ্যাঁ,
রাগের এখন রাগ উঠছে, তোমাদের দাদাভাইয়ের ওই কথাটা আমার পছন্দ হয়নি, তো এইটা নিয়ে আমিও দুইটা কথা হয়তো খারাপ বলেছি।
রাগকে তুমি ইসে পোষণ করো না,
এখন ও আমাকে সেটা ইয়ে করার জন্য দুইটা হয়তো মারটা দুটো মানে কি অনেক কটাই মার দিছে, আমার শরীর একদম পুরো ব্যথা হয়ে গেছে।
ফালতু কথা বলো না।
ফালতু কথা না, সত্যি কথা।
তাও তো দেখো, তুমি ভাবো একবার, তোমার যে রাগ, ওই
আমার জীবনে আমি ওরকম মার খাইনি কারো কাছে। আমার বাবা কোনোদিনও আমার গায়ে হাত তোলে নেই এখনো। হয়তো মাসির বাড়িতে মাসি মার খাইছি,
ওখানে খাও নাই, জীবনও মায়ের খায়নি, এই জন্যই মনে হয়েছে যে অনেক জোরে মারছে, আসলে কিন্তু মারিনি।
খাইনি তো। আমার
ও রাগ ঠান্ডা, দেখো এবার যখন প্রচণ্ড রেগে যায়, ওকে ঠান্ডা করতে গিয়ে অনেক সময় একটু এদিক ওদিক হয়ে যায়, তো তার জন্য আমিও সরি বলছি ওকে, আর তোমাদেরও সরি বলছি যে তোমরা হয়তো বুঝতে পারছো ব্যাপারটা, যে পরিস্থিতিটা সামাল দিতে গিয়ে অনেক কিছুই ঘটে। তো যাই হোক বন্ধুরা, তো সব মানে পরিবারে যাই হোক না কেন, স্বামী স্ত্রীর মধ্যে যাই হোক না কেন, সেটাকে মানে শুধরে নেওয়াটাই সবচেয়ে আমার মনে হয় বুদ্ধিমানের কাজ, কারণ শুধরে না নিলে এর থেকে খারাপ আর কিছু হয় না। তো আর কিছু বলার নেই, আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। আর সবচেয়ে খারাপ লাগতেছিল এটাই যে মানে আমাদের সামনে অনেক বড় একটা প্ল্যান আছে, এই বড় একটা প্ল্যানের মাঝখানে আমাদের দুজনের মধ্যে এমন একটা ঘটনা ঘটতেছে যেটা খুব মানে বিশ্রী মনে হচ্ছিল আমার। তো যাই হোক, সঙ্গে থেকো, শেষ অবধি আমাদের সঙ্গে থেকো, মানে আরও পরবর্তী ব্লগগুলোতে তোমাদের অনেক কিছুই শেয়ার করার রয়েছে, তো তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। তো আজকে অনেক রাত্রিও হয়ে গেছে, টাটা করো,
এতগুলো মার খাওয়ার পরেও যদি রাগ করে থাকি, তাই না, তাহলে তো এতগুলো মান সম্মান আর কিছু থাকবে না।
বাই বাই। হ্যাঁ, তাহলে তো মারের কোনো লাভ হলো না, তাই না? কিন্তু আমার ওগুলো ওষুধের মতো কাজ করেছে, খুব ভালো হয়েছে। দেখো সেটা যে ভালো হয়েছে সেটা এই হাসিটাই প্রমাণ করে দিচ্ছে, তাই না? তো আজকের জন্য টাটা, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, Good night,
হ্যাঁ, শরীরটা যখনই ইয়ে ব্যথাগুলো ইয়ে। Tata, good night. Good night.
good night বাবা।
তুমি পিছন থেকে বলছো কেন? এখন বলো, টাটা করো, বলো good night.
হ্যাঁ বলো, বলো গুড নাইট বলো,
Good good night বলে।
good night বলো, টাটা বলো। আচ্ছা।
ওই।